বিপুল সংখ্যক ফার্নিচারের সম্ভার নিয়ে উদ্বোধন হলো অ্যাপেল ফার্নিচার। পূর্ব বর্ধমান জেলার খণ্ডঘোষ ব্লকের শেয়ারাবাজার সংলগ্ন বর্ধমান আরামবাগ রাজ্য সড়কের জামুই বাস স্টপেজে ফিতে কেটে উদ্বোধন করলেন সমাজসেবী মোল্লা শফিকুল ইসলাম। ছিলেন অ্যাপেল ফার্নিচারের কর্ণধার রাজেশ মির্জা সহ অন্যান্যরা। শফিকুল ইসলাম বলেন, শুধু চাকরি নয়, ব্যবসার মাধ্যমেও জীবনে উন্নতি করা সম্ভব। সমস্ত ধরনের মানুষের সংসার ও ব্যবসার ব্যবহৃত করার জন্য সমস্ত রকমের ফার্নিচার পাওয়া যাবে এখানে। এলাকার মানুষদের আবেদন রাখবো, নিজেরা এসে দেখে যান এবং জেনে যান সমস্ত ফার্নিচারের বিক্রয় মূল্য ও গুণগত মান। অ্যাপেল ফার্নিচারের কর্ণধার রাজেশ মির্জা বলেন, প্রত্যন্ত গ্রাম এলাকায় ব্যবসা শুরু করলাম। গ্রাম্য মানুষের কথা ভাবনা চিন্তা করেই সমস্ত রকম ফার্নিচার বিক্রি করা শুরু করলাম। খুব কম টাকায় গ্যারেন্টি সহ হোম ডেলিভারির মাধ্যমে ব্যবসা চলবে আমাদের এই প্রতিষ্ঠানের। ফার্নিচার কেনেন বা না কেনেন, দোকানে এসে দেখে যান আমাদের গুণগত মান। এখানে আলমারি, শোকেস, কাঠ ও স্টিলের খাট, গদি, সমস্ত রকমের টেবিল চেয়ার সহ সমস্ত ফার্নিচার পাওয়া যাবে।
সব দাম লেখা রয়েছে আজকের জন্য এগুলো, আবার কালকে থেকে তুলে দেওয়া হবে।
আচ্ছা, আপেল ফার্নিচার তো
আপেল
আপেল না
এই দেখুন,
নাম একটাই না, আপেল
অ্যাপেল না, অ্যাপেল ওই তো লিখে দিয়েছি।
আপেল আপেল
ওটা আপেল হচ্ছে, আপেল ইংরাজিতে হবে তাহলে।
হ্যাঁ
এগুলো দেখুন, ছবি হচ্ছে রানিং এ। এটার দাম এই দেখুন 9500।
স্যার কত বলছে দেখো না, ও তো খুব বনিষ্ঠ পেশেন্ট নয়।
এই দেখুন, এখানেও লেখা রয়েছে।
আমার দাম আছে 4000 টাকা।
এই গদিটার দাম কি 4000?
4000।
এবার এদিকে আসুন।
আর ওইদিকে সোনাঝুরিটা নিলে আপনার 20,000 টাকা দাম আছে।
এইটা দাও, এইটা দাও।
আচ্ছা, ওইটা উনি কিনছেন, ওটা দেখুন একটু।
বলছি দাদা, এই চেয়ার দুটো আমি নিচ্ছি আজকে। আপনাদের আজকে দোকানে অফারেতে এই চেয়ার দুটো আজ নিচ্ছি। হ্যাঁ,
আচ্ছা, এটা কি ফেটে ফেটে যাবে নাকি?
এটা এমনি ফেটে যাওয়ার সব গ্যারান্টি আছে তো?
আজকে উদ্বোধন হলো, কি বলবেন?
আজকে সেহারা বাজার জামুই ঢালে একেবারে একটা নতুন রকমের আপেল ফার্নিচার উদ্বোধন হলো। তো সেখানের এই যে রাজেশ মির্জা যে এই শোরুমটা করলো, একেবারে সুন্দর সাজানো গোছানো। বিভিন্ন ক্ষেত্রে ব্যবসা বাণিজ্য করা খুবই সুন্দর কাজ। আমি মনে করি যে ব্যবসা বাণিজ্যের মাধ্যমে মানুষের জীবনের অনেক উন্নতি হয় আর সেই জীবনে উন্নতি করতে পারে। তো এই ব্যবসা বাণিজ্যের মাধ্যমে আর রাজেশ মির্জা যেটা চাইছে যে সাধারণ মানুষের কাছে পৌঁছাতে, অনেক কম রেটের মধ্যে মিনিমামটুকু লাভ করে সে সাধারণ মানুষের কাছে পৌঁছাতে চাইছে। খুবই ভালো উদ্যোগ বলে আমি মনে করি এবং বিভিন্ন ক্ষেত্রে সে গ্যারান্টি দিচ্ছে, বিভিন্ন ক্ষেত্রে 5 বছর বা 10 বছর বা বিভিন্ন ক্ষেত্রে যে তার যে বিভিন্ন অফারগুলো আছে সেই অফারগুলো মানুষ অবশ্যই গ্রহণ করবে। আমি মনে করি এই প্রত্যন্ত এলাকায় এরকম ধরনের একটা শোরুমের খুব প্রয়োজনীয়তা ছিল। শেয়ারবাজার এলাকায় কিন্তু সেরকম মাপের কিন্তু শোরুম নেই এরকম ফার্নিচারের। আর সেই হিসেবে আপেল ফার্নিচার কিন্তু মানুষের চাহিদা পূরণ করবে বলে আমি মনে করি। তো আমি অবশ্যই সাধুবাদ জানাবো এরকম ধরনের উদ্যোগকে। আগামী দিনে আরও ভালো কিছু করবে রাজেশ মির্জা বা এই আপেল ফার্নিচার সাধারণ মানুষের কাছে পৌঁছাবে বলে আমি মনে করি।
আপনার নাম এবং পরিচয়।
আমার নাম শফিকুল ইসলাম, আমি এই এলাকারই একজন।
এই জায়গায় এসে নিজেকে কিভাবে প্রতিষ্ঠিত করবেন? একজন যুবক হিসেবে ব্যবসা আরম্ভ করেছেন।
আমি চাই যে মানুষের এখানে সুযোগ সুবিধা কিছু পাক। আমরা যেমন ফাইন্যান্সের সুবিধা রেখেছি এবং যে রেটটা রেখেছি খুব মার্জিনের ওপরে, খুব কষ্টে মাল ছাড়ছি এবং রেখেছি ফ্রি হোম ডেলিভারি এবং ফাইন্যান্সের অ্যাভেলেবেল তো আছে এবং দাম খুবই কম।
আমরা নিজেরা মাল
আমরা নিজেরা মাল সাপ্লাই করি এবং নিজেরা রেডি করি।
কি কি পাওয়া যাবে এখানে?
আপনারা এখানে আমাদের পাবেন বক্স খাট, sofa, dressing table, dining table, tea table, সেগুনের box খাট, ভালো ভালো দামি দামি মালপত্র আপনি এখানে পাবেন। 3 পাল্লা, 4 পাল্লা আলমারি, সবই সমস্ত রকমের ফার্নিচার আমাদের কাছেই পাবেন।
এখানে কি প্রথম দোকান করলেন?
না, আমাদের এছাড়াও আমাদের নিজস্ব কারখানা আছে উচলন বাজারে এবং একলক্ষী দিঘিরপাড় বাজারেও আছে, ওখানে শোরুম আছে।
এত ফার্নিচারের দোকান, তারপরেও ক্রেতাদের আপনার দোকানে আসতে কেন বলবেন? মানে
আমাদের চাইবো ক্রেতারা আসুক এবং এসে দেখুক যে আমাদের ডিমান্ডটা কীরকম রেখেছি, মানে আমরা কীরকম সুযোগ সুবিধা দিচ্ছি, এসে একবার দেখতে পারো।
আপনার শোরুমে দেখলাম একটা বক্স খাট প্রকাণ্ড রয়েছে এবং তার সঙ্গে ওপরে গদিও আছে। তা আনুমানিক কীরকম দাম?
এগুলো আপনি টোটাল পাবেন বক্সটা সোনাঝুরি পিউ পালিশের মিনিমাম 35,000 টাকার মতন পাবেন। এর মধ্যে আবার 30% ছাড়ও আছে এবং ফ্রি হোম ডেলিভারি আছে।
আপনার নাম এবং পরিচয়।
আমার নাম রাজেশ মির্জা।
দোকান থেকে।
এই আলমারিটা আমি নিলাম, 12,000 টাকা দাম, খুব ভালো।
কোথায় বাড়ি আপনার?
এই আমলা বাজারে।
কি করে বুঝলেন যে খুব ভালো?
দেখে বুঝলাম।
এদিকে তাকাও, বলো আবার।
দেখে বুঝি।
এই যে যে আলমারিটা নেওয়া হয়েছে এর কোয়ালিটি কেমন মনে করছেন?
দেখে বুঝলাম। এর কোয়ালিটি অনেক ভালো, দেখে বুঝতে পারলাম।
কি নাম?
আমার নাম সঞ্জয় রাজোয়ার।
কি রাজা?
সঞ্জয় রাজোয়ার।
বাড়ি?
বাড়ি কোথায়?
বাড়ি আমলা বাজারের পাশে।
কি নিলেন আজকে?
আমি একটা ডক্টর অর্থোর একটা গদি নিলাম, ঠিক আছে, খুব মানে অল্প পয়সাতে, মানে এটা বাইরে অনেক টাকা দাম আছে, মানে এর আগেও আমি নিয়েছি। আজকে দেখলাম মোটামুটি 4000 টাকায় এনারা বলছেন যে গদিটা দেওয়া যাবে, আমি নিলাম।
কেন আজকে নিলেন?
আজকে নিলাম, নতুন হয়েছে, খুব পরিচিত ছেলে, খুব ভালো ছেলে,
কোয়ালিটি কেমন মনে হচ্ছে?
কোয়ালিটি খুব দারুণ। আপনারা তো জানেন ডক্টর অর্থর কী কী আছে, কোয়ালিটি হিসেবে দারুণ।
আপনার নাম আর বাড়ি?
আমার নাম গিয়াসুদ্দিন খান, বাড়ি হচ্ছে গোপালপুর, মানে কোয়েট গোপালপুর।
এইটা কোথায় ফার্নিচারের দোকানটা কোথায়?
এটা হচ্ছে সেহারা বাজার জামুই ঢাল আছে, ওই জামুই ঢালে।
কি নিলেন আজকে দোকান থেকে?
দেখুন, আজকে এই আপেল ফার্নিচার শেয়ারা বাজার জামই ঢালে আজকে সেই আপেল ফার্নিচারের উদ্বোধন মাননীয় শফিকুল ইসলাম সাহেব, এলাকার বিশিষ্ট সমাজসেবী, তার সঙ্গে আমরা প্রতিনিধি হিসেবে আমরা এসেছিলাম। এসে দেখলাম যে দোকানের যে চেয়ার বা যাবতীয় মাল বর্ধমান বা আদার্স জায়গা থেকে যা সস্তা রেট এরা রেখেছে, সেই হিসেবে আজকে আমি এসি চারটে চেয়ার এখানে আজকে উদ্বোধনের দিনই আমি নিয়ে নিলাম। এবং মার্কেটের তুলনায় আমি এর আগেও অন্যান্য জায়গা দেখেছিলাম, যা দাম তা থেকে অনেক সস্তা দামে এখানে চেয়ারগুলো আমি পেলাম।
আপনার বাড়ি কোথায়?
কোয়ালিটি কেমন?
হ্যাঁ, কোয়ালিটি হিসেবে ওনারা তো যে কোম্পানি দিয়েছে ওনারা বলছেন আমাদের গ্যারান্টি রয়েছে, সবই রয়েছে, এবং দেখে বোঝা যাচ্ছে কোয়ালিটি খুবই ভালো।
কোয়ালিটি কেমন?
ব্যবহারের উপরে এরপরে আমরা বুঝতে পারবো কতটা ভালো।
আপনার নাম আর বাড়ি?
আমার নাম নূর মোহাম্মদ খাঁ, আমি এই খেমটায় শেয়ারবাজার পাশে খেমটাতে থাকি।